সকলকে জয় যিশু। Christian Talks Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন তিনটি বিষয় নিয়ে আলোচনা করব যা ঈশ্বরের সবথেকে বেশি ঘৃণার। আমাদের ঈশ্বর করুণাময়। তিনি নিজ পুত্র প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন যেন তার মৃত্যুর দ্বারা আমরা উদ্ধার পাই। সাধারণত আমাদের ঈশ্বর ধৈর্যশীল ও ক্রোধে ধীর। তিনি আমাদের প্রায় সকল পাপই ক্ষমা করেন এবং আমাদের সকল পাপেই তিনি খুব ক্রুদ্ধ হন না। যদি তিনি সহজেই আমাদের পাপে ক্রুদ্ধ হয়ে যেতেন তাহলে হয়তো এই পৃথিবী আজ ধ্বংস হয়ে যেত। তবে তিনটি এমন বিষয় রয়েছে যা আমাদের ঈশ্বর খুবই ঘৃণা করে, আর এই বিষয়গুলি তার ক্রোধকে উস্কে দিতে খুবই কার্যকারী। তাই আমাদের প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর এই পাঁচটি বিষয় জেনে রাখা খুবই প্রয়োজন, যাতে আমরা আমাদের ঈশ্বরের কাছে ঘৃণার বস্তু না হই। আসুন জেনে নিই এই পাঁচটি বিষয় কি কি। প্রথম যে বিষয় ঈশ্বর খুব ঘৃণা করে তা হলো আমাদের অহংকার। যাকোব তার 4 অধ্যায় 6 পদে বলা হয়েছে যে ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন। অহংকারকে প্রায় সমস্ত পাপের মূল হিসাবে গণ্য করা হয়, কারণ এটি একজন ব্যক্তিকে অন্যের এমনকি ঈশ্বরের থেকেও বড় ভাবার আস্পর্ধা দেয়। পবিত্র বাইবেলে বারবার অহংকার সম্বন্ধে সতর্ক করা হয়েছে, কারণ এই অহংকার ঈশ্বরের কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ সৃষ্টি করে। আদিতে দিয়াবল এই অহংকারের দ্বারাই প্রলোভিত হয়ে ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল। দ্বিতীয় যে বিষয় ঈশ্বর সব থেকে ঘৃণা করে তা হলো মিথ্যা কথা বলা। হিতোপদেশ তার 12 অধ্যায় 22 পদে বলা হয়েছে যে ঈশ্বর মিথ্যাবাদী ওষ্ঠাধর ঘৃণা করে। ঈশ্বর সত্যের মূল এবং আমাদের ঈশ্বরের থেকেই সমস্ত সত্যের উৎপত্তি। তিনি সকল সত্যের উৎস। মিথ্যা বাস্তবতাকে বিকৃত করে এবং প্রায় আরো পাপের দিকে নিয়ে যায়। পবিত্র বাইবেলে সততার গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং প্রতারণা বা মিথ্যার নিন্দা করা হয়েছে। এটি বাস্তবায়িত করে যে মিথ্যাচার ঈশ্বরের প্রকৃতির সরাসরি বিরোধিতা করে। তাছাড়া পবিত্র বাইবেলে দিয়াবলকে মিথ্যার আদি জনক বলা হয়েছে, যে ঈশ্বরের সত্যের সম্পূর্ণ বিরোধিতা করে।
তৃতীয় যে বিষয় ঈশ্বর সব থেকে ঘৃণা করে তা হলো দুষ্ট পরিকল্পনা। হিতোপদেশ তার 6 অধ্যায় 18 পদে বলা হয়েছে যে ঈশ্বর দুষ্ট সংকল্পকারী হৃদয়কে ঘৃণা করে। মানুষ যখন দুষ্ট পরিকল্পনা করে তা ঈশ্বরের খুবই ঘৃণার কারণ হয়ে ওঠে। এই দুষ্ট পরিকল্পনা মানুষকে ধার্মিকতার থেকে দূরে নিয়ে যায়। পবিত্র বাইবেল শেখায় যে আমাদের হৃদয় যেন ঈশ্বরের ইচ্ছার সামঞ্জস্যপূর্ণ হয়, আমাদের হৃদয় যেন ঈশ্বরের কার্যের প্রকাশ করে, আমাদের হৃদয় যেন সর্বদা ঈশ্বরের কার্যের পরিকল্পনায় রত থাকে। মানুষের বিরুদ্ধে করা দুষ্ট পরিকল্পনা আমাদেরও ধ্বংসের পথে নিয়ে যায়। তাছাড়া পবিত্র বাইবেলে দিয়াবলকে সর্বদা দুষ্ট পরিকল্পনার জনক বলা হয়েছে। তাই আমরা খ্রিস্ট বিশ্বাসীরা যেন দুষ্ট পরিকল্পনা না করি। আমরা যদি ভালোভাবে চিন্তা করি তাহলে দেখব যে এত দ্বারা আলোচ্য সব বিষয়ই দিয়াবলের কর্ম। ঈশ্বর দিয়াবলের কার্যকে ঘৃণা করে। তাই আমরা যদি দিয়াবলের কার্যকে অনুসরণ করি তাহলে ঈশ্বর আমাদের উপরেও ক্রোধ করবেন। তাই আমরা সকল খ্রিস্ট বিশ্বাসীরা যেন এই তিনটি ঈশ্বর ঘৃণিত বিষয় থেকে দূরে থাকি, যাতে আমাদের করুণার ঈশ্বর আমাদের করা কোনো কার্যই ঘৃণা না করে। আজকে এখানেই শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। আর এমন আরও খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় ভিডিও পেতে Christian Talks Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।